দেশ বিদেশের সাঁতারুদের পদচারণায় মুখর সুতির আহিরণ, সাফল্যের তরঙ্গে ভেসে উঠল প্রতিযোগিতার মঞ্চ। বিশ্বের দীর্ঘতম সাঁতার প্রতিযোগিতায় অংশ নিলেন দেশ বিদেশের প্রতিযোগীরা। নজর কাড়া পারফরমেন্সে নতুন ইতিহাসের দিগন্ত উন্মোচন। মুর্শিদাবাদের সুতির আহিরণ আজ কাক ভোরে মুখর হয়ে উঠল দেশ বিদেশের সাঁতারুদের পদচারণায়। বিশ্বের দীর্ঘতম সাঁতার প্রতিযোগিতাকে কেন্দ্র করে সকাল থেকেই উৎসবের আবহ ছড়িয়ে পড়ে এলাকায়। দর্শকদের ধ্বনি, করতালি আর উচ্ছ্বাসে প্রতিযোগিতার মঞ্চ হয়ে উঠেছিল প্রাণবন্ত ও রঙিন। প্রতি বছরের মতো এবছরও মুর্শিদাবাদ সুইমিং রিটেক। প্রতি বছরের মতো এবছরও মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজন করা হয় এই প্রতিযোগিতা। ভোর 5টায় সুতির আহিরণ ঘাট থেকে 81 কিলোমিটার দীর্ঘ প্রতিযোগিতার সূচনা হয়। বাঁশি বাজিয়ে প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা। উপস্থিত ছিলেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, সুতির আইসি সুপ্রিয় রঞ্জন মাঝি সহ প্রশাসনের অন্যান্য কর্তা ব্যক্তিরা। প্রতিযোগিতায় অংশ নেন দেশ বিদেশের একাধিক সাঁতারু। শুধু পদক জয় নয়, সাঁতার মানুষের জীবন ও সুস্থতার সঙ্গে কতটা নিবিড়ভাবে যুক্ত, প্রতিযোগিতার মাধ্যমে সেই বার্তাও পৌঁছে যায় সাধারণ মানুষের কাছে। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়, এই আয়োজন কেবল ক্রীড়া সীমায় আবদ্ধ নয়, বরং এটি শিশু কিশোরদের শৃঙ্খলা, মানসিক দৃঢ়তা ও শারীরিক সুস্থতা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করছেন। উপস্থিত দর্শক ও প্রতিযোগীদের আত্মীয় স্বজনরা মনে করেন, এই প্রতিযোগিতা তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং ভবিষ্যতে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে প্রতিভা বিকাশের পথ প্রশস্ত করবে। স্পেন থেকে আগত প্রতিযোগী মিকেল জানান, ভারতের মানুষের ভালোবাসা আমাকে মুগ্ধ করেছে। আশা রাখি সাঁতারে ভালো পারফরমেন্স করে দেশ ও সাঁতারের মান উজ্জ্বল করতে পারব। বাংলাদেশ থেকে অংশ নিতে এসেছেন নয়ন শেখ। তিনি বলেন, ভালোবাসার টানেই বাংলাদেশ থেকে এখানে এসেছি। 16 জন এসেছি। ভিসা সমস্যা না হলে আরও সংখ্যক বেশি মানুষ আসতো। আসতে কোনো রকম আমাদের সমস্যা হয়নি। এছাড়া স্থানীয় মানুষের ব্যবহার আমাকে অভিভূত করেছে। দর্শকদের উপস্থিতি অসাধারণ। আমি আশাবাদী যে প্রতিযোগিতায় ভালো ফল করতে পারবো, এই আশা রাখছি। এছাড়াও কানপুর থেকে আগত 51 বছর বয়সী প্রাক্তন সেনাকর্মী জানান, এই প্রতিযোগিতা প্রতিটি যুবক ও সাধারণ মানুষের কাছে অনুপ্রেরণার উৎস। দর্শকদের উপচে পড়া ভালোবাসা আমাদের আরও মনোবল যোগাচ্ছে। আমি দৃঢ় বিশ্বাস করি, ভালো পারফরমেন্স করে সাফল্য অর্জন করতে পারবো। প্রতিযোগিতাকে ঘিরে তৈরি হয়েছিল এক অনন্য আবহ। দেশ বিদেশ থেকে আগত অংশগ্রহণকারীদের উপস্থিতিতে এই আয়োজন হয়ে উঠেছে সত্যিই ঐতিহাসিক।
A little sleepy yet. It's too early in the morning, but
এরপরে আমরা বরণ করে নিব, আমাদের বরণ করে নিচ্ছি আমাদের অরূপ সাহা মহাশয়, Iron sub কমিটির chairman,
Spain. I'm coming from Spain.
এরপরে বরণ করে দিচ্ছি আমরা হাজেরা সুলতানা, সভাপতি পঞ্চায়েত সমিতি।
Sorry?
বরণ করে দিচ্ছে সুপ্রিয়া দাস।
My thoughts. My thoughts. Well, I hope I finish. The temperature of the water is going to be very hot, I suppose, and it's not. I'm not used to it, but I try to do my best and to finish. At least I want to finish. I hope.
So,
Yeah.
what is your name or?
My name is Mikel Arteaga. I come from Spain, from Tarragona, a town, well, a city near Barcelona. Yeah.
मैं यूपी कानपुर से आया हूँ। मैं अभी एयरफोर्स में हूँ और अभी 52 साल का हूँ।
इधर आने का मकसद क्या है?
बस अपना एक बार एंड्योरेंस चेक करना है कि मैं कर सकता हूँ कि नहीं कर सकता हूँ। इससे पहले मैं 1912 में आया था, तो उस समय 19 किलोमीटर किया था और अभी 13 साल बाद आ रहा हूँ।
कंप्लीट कर पाएंगे?
एकदम कर लूँगा, कॉन्फिडेंट हूँ, मैं प्रैक्टिस करके आया।
और प्रैक्टिस कैसी करते हैं?
प्रैक्टिस स्विमिंग पूल में ही किया है और ओपन वाटर में पहले गंगा स्विमिंग में किया पटना से 13 किलोमीटर और 19 किलोमीटर यही किया है। बाकी सब वेल प्रिपेयर्ड है।
कहाँ से आ रहे हैं आप?
अभी यूपी कानपुर। मेरा नाम मृत्युंजय कुमार सिंह।
किसमें यार?
मैं एयरफोर्स।
हाँ, बोलिए।
मैं लोकल पब्लिक का सपोर्ट्स के लिए मैं बहुत thanks बोलता हूँ और इतना सारा व्यवस्था और करने के लिए, ऑर्गेनाइजेशन के लिए one of the best and I have seen in today's life. I have completed so many races in triathlon, but the facility they have provided and the local supports peoples are marvelous and fantastic. Thank you.
কতদিন?
আমরা বাংলাদেশ থেকে আসছি, ঢাকা থেকে।
কতদিন?
আসছি আমরা 28 তারিখে আসছি, 2 তারিখ, মানে 6-5 দিনের সফরে এইতে আসছি ট্যুরে।
তো কোনো অসুবিধা কিছু হয়েছিল?
না, কোনো অসুবিধা হয়নি।
যে সমস্যা হয়ে আছে সে কারণে আসার জন্য কোনো সমস্যা কিছু?
না, আমাদের সরকারি পাসপোর্ট নিয়ে আসছে, আমাদের সমস্যা হয় নাই, কিন্তু যারা সরকারি পাসপোর্ট বাদে ভিসা পাইতে তাদের খুব কষ্ট হয়ে যায়, কিন্তু ভিসা পায় নাই তারা। মানে ভিসা পায়
কতজন আসার কথা ছিল?
আমাদের ভিসা পাইলে আরো তো সংখ্যা বাড়তো, আমরা 16 জন আসছি, ভিসা পাইলে আরো সংখ্যা বাড়তো, কিন্তু বাট ভিসা না পাওয়ার কারণে আমাদের শুধু 16 জন আসতে পারছি আমরা।
আর কতজন কম্পিটিশনে নামবেন কত?
আমরা টোটাল 81 কিলোতে দুজন নামবো আর 19 কিলোতে 6 জন নামবো।
একটু আমাদের ছেলেদেরকে বলছি, একটু ওই সুইমারদের ওই চেয়ারগুলো ওখানে দিয়ে দিতে হবে একটু 20টা।
হ্যাঁ বলুন।
81 কিলোতে আমরা দুইজন নামবো, মানে পার্টিসিপেট, আর 19 কিলোতে 6 জন।
শুভদা আছেন, ওই ব্যারিকেডের মধ্যে সুইমার গুলোকে রেখে দিতে হবে একটু।
টোটাল আমরা পার্টিসিপেট আছি 8 জন বাংলাদেশ থেকে।
তো এর আগে কি এসেছিলেন আপনারা?
না, আমাদের এটা ফার্স্ট টাইম, কিন্তু আমাদের যারা 19 কিলো খেলবে তারা কন্টিনিউ আসে ইন্ডিয়াতে।
কেমন লাগছে ভারতে এসে?
ভালো লাগছে।
কি বার্তা দেবেন যে একটা দুটো দেশের মধ্যে একটা অপ্রীতিকর পরিস্থিতি দাঁড়িয়ে আছে, সেই জায়গা থেকে কি বার্তা দেবেন?
যে এটাই বার্তা দিব যে দুই দেশের মধ্যে ভ্রাতৃত্বটা যাতে বজায় থাকে, এইটাই।
তো এখানে এসে কেমন ব্যবহার করলেন ভারতীয়দের সাথে?
এখান থেকে এসে ভালো ব্যবহার পেলাম।
আপনার নাম?
আমার নাম নয়ন আলী। নয়ন আলী।
আরেকজন এসেছে, তার নাম?
নুরুল ইসলাম। টোটাল দুইজন আমরা 81 কিলো পার্টিসিপেট করব।
কোথায় কোথায় বাড়ি?
আমার বাসা কুষ্টিয়া আর নুরুল ইসলামের চাঁদপুর।
বাংলাদেশ।
হ্যাঁ, দুজনে বাংলাদেশ।